BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি ফুলকপি আলু পোস্ত করে দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, টমেটো, আলু, ফুলকপি। ফুলকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি, যেগুলো একটু ডাঁটা মোটা আছে সেগুলো একটু একটু দু টুকরো করে কেটে এইভাবে একটু চেলা করে নিয়েছি, আর অন্য সাইজগুলো একটু কেটে নিয়েছি। হ্যাঁ, আর এখানে আছে আপনার পাঁচ চামচ পোস্ত আছে, পাঁচটা শুকনো লঙ্কা আছে, তাই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এই মিক্সারের মধ্যে এই শুকনো লঙ্কার পোস্তটাকে একটু হলুদ দিয়ে আমি বেটে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি বন্ধুরা, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দেবো একটু জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে ইয়ে হয়ে গেছে, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে আলু। আলুগুলো আমি আগে দু মিনিট ভেজে নেব। আর ফুলকপিটা একসঙ্গে দিয়ে দিলে ভালো হয়, ফুলকপিটা আমি দিয়ে দেবো একেবারে সবগুলো দিয়ে একবার দারুণ করে ভেজে নেবো। মানে আলুটা আগে দু মিনিট ভেজে নেবো, তারপর ফুলকপিটা দেবো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, আর এইভাবে বানিয়ে খাবেন। সামান্য পরিমাণে এই ভাজার সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো, যেহেতু পোস্তর সঙ্গে হলুদ দিয়েছি, আর একটু কালারে আসার জন্য একটু হলুদটা দিলাম। আলুটা দেখতে সুন্দর লাগবে। আর পরিমাণ মতন লবণটা আমি এখানে দিয়ে দেব, এক চামচ এক চামচ লবণ দিলাম, যদি কম হয় পরে দিয়ে দেবো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। ফুলকপিটা দিয়ে এবার আমি ভাজতেই থাকবো, ছ মিনিট কি সাত মিনিট ধরে ভাজতেই থাকবো। ভাজার উপর টেস্টটা আপনাদের যেরকম যেভাবে ভাজবেন টেস্টটা ততটাই আসবে। মিনিমাম ছ সাত মিনিট ধরে আমি এটাকে ভাজবো, কি আট মিনিট, যত সুন্দর করে ভাজবেন ততটাই ভালো লাগবে।
তো বন্ধুরা, ফুলকপিটা আরও সুন্দর করার জন্য যাতে যাতে পোড়া যাতে না হয়, কড়া করে ভাজবেন না, আমি এখানে একটু চাপা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। এইভাবে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে আরও সুন্দর টেস্ট আসে। তো বন্ধুরা, দু মিনিট অন্তর অন্তর করে আপনারা ঢাকনা তুলে নেড়ে দেবেন। দেখছেন আস্তে আস্তে কত সফট নরম হয়ে আসছে। আমি দু মিনিট অন্তর অন্তর করে ঢাকনাটা তুলে নেড়ে নিয়েছি। সাত মিনিট হবে না, এটা অন্তত দশ বারো মিনিট করে এটা ভাজতে হবে। তো দেখছি আরও দু মিনিট পর, দু মিনিট পর না, এই দু মিনিট করে করে ভাজতে থাকবো আমি। দেখেন বন্ধুরা, কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে পোস্ত বাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটিয়ে দেওয়া জলটাও আমি দিয়ে দেবো। অনেকটাই পোস্ত লেগে রয়েছে, পোস্ত বাটি দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এটাকে আমি কষতে থাকবো মিনিমাম তিন চার মিনিট ধরে এটাকে কষবো মিডিয়াম গ্যাসে। আর দিয়ে দেবো এখানে টমেটো, টমেটো দিয়ে দিলাম। এবার আমি তিন চার মিনিট ধরে এটাকে আমি কষবো মিডিয়াম গ্যাসে। গ্যাস জোরে দেবেন না, একদম লোতে করে দেবেন না, এইভাবে একটু রান্নাটা করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কিন্তু বলবেন যে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো, বানিয়ে খেয়ে দেখবেন। আর একটু জল দিয়ে দেবো, জলটা একটু কম হয়েছে, যেহেতু সবজিটা একটু সিদ্ধ হবে। আর অল্পটুকু একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। আস্তে আস্তে হতে থাকবে, দু মিনিট অন্তর অন্তর করে নেড়ে দেবেন। তো বন্ধুরা দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর, বিশ্বাস করেন দারুণ খেতে হয়েছে। এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার আলু টালু সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে হবে আমার ফুলকপিটা সিদ্ধ হয়েছে কি না। ফুলকপি আমার সিদ্ধ হয়ে গেছে, আর আমি চাপা দেব না, এইভাবে রান্নাটা করব। আরও দু তিন মিনিট কি চার মিনিট রান্নাটা করব, এটাকে আমি নামিয়ে দেব। কিন্তু দেখুন সব কিছু আমার সবজি ঝরঝরে অথচ সিদ্ধ হয়ে গেছে। নুন টুন আমার সব কিছু পারফেক্ট ঠিক আছে। আর তিন চার মিনিট রান্না করবো, এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ফুলকপি আলু পোস্তটা রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদের যে কতটা দেখতে সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, সত্যি দারুণ খেতে হয়েছে। দেখুন।